বুঝলে বন্ধু, এই যে বন্ধুদের সঙ্গে ছোট ছোট পিকনিকগুলো করা হয় না, এগুলো একটু আলাদাই মজা। আমাদের যেমন এই দেখুন, হুট করে একটু প্ল্যান হলো আজকে আমরা একটু মাছ ভাজা খাবো, একটু মাংস, একটু ভাত। প্রথমে এই যে লোটে মাছগুলো দেখলেন, সেগুলো নিয়ে নিলাম। তারপরে সাইডে দেখি পছন্দ হয়েছে ভোলা মাছগুলো রয়েছে, সেটাও নিয়ে নিলাম। একটু একটু করে অনেক রকম নিলাম। এই চিংড়িটাও ছিল, একটু হাতাহাতি করলাম, ভাবলাম অল্প একটু নিয়ে নেওয়া যাক, নিয়ে নেওয়া হলো, যা হলো। তারপরে দেখুন এই যে একটা বড় আঙ্কেল একটা বড় বটি নিয়ে বসে রয়েছে, এটার থেকে কিছু নেওয়া হলো। আমাদের এই যে এই কি বলছে এটাকে, এটা হচ্ছে এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের একজনের আবার একটা ডিমান্ড রয়েছে, একটা বড় রকমের পেটি খাবে, বড় রকমের পেটি। বেশ তাই হলো। দেখুন এই যে চাকচাক করে কাটছে, আর আঙ্কেলের বটিটা দেখেছেন তো, এত বড়, বেশ ভালোই মতো কাটছে। আর আমি একটু এদিক ওদিকে ঘুরে ফিরে দেখছিলাম যে আর কিছু পাওয়া যায় কি না। কাটা হয়ে গেছে। এই যে সেই বড় পিসটা দেখুন কত বড় কেটেছে, দেখেছো? সে যাই হোক, অনেক রকমের মাছ আমরা নিলাম, নিয়ে আমরা বেশ তাড়াতাড়ি চলে আসলাম বাড়ির দিকে। বাড়ি এসে আর আমরা বন্ধুদেরকে বলে দিয়েছিলাম যে ভাই তোরা একটু রেডি কর তাড়াতাড়ি সব কিছু, আমরা মাছটা এদিক থেকে কেটে কুটে নিয়ে আসি রেডি করে। কাতলা মাছের পেটিগুলো বেশ ভালোই হয়েছে। একজন প্রথমেই যে লোটে মাছগুলো কেনা হয়েছিল সেগুলো বেশ ভালো করে মশলাদার করে মাখিয়ে সেগুলো ভেজে ভেজে বেশ পকোড়ার মতো করা হলো। তারপরে রুই, সরি রুই নয়, কাতলা মাছটা পেটিগুলো বেশ ভেজে ভেজে নেওয়া হলো, একটু মশলা ফসলা দিয়ে মাখিয়ে। নর্মালি খাবো তো আমরা, যেমন এই কি বলে, বেশ সব কিছু ভাজা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ যে কাতলা মাছটা ভাজা হচ্ছে, ধীরে ধীরে আস্তে আস্তে আমরা ভাজবো খাবো ভাজবো খাবো, বেশ একটা আলাদাই মজা ভাই। যখন বন্ধুরা বলবে না চল না ভাই একটু পিকনিক করি, না করবেন না, বুঝলেন, না করবেন না, না করলে কেমন যেন লাগে। যাই হোক, লেজটাও দেখুন ভাজা হয়ে গেছে, একদিকে খাওয়া হচ্ছে একদিকে ভাজা হচ্ছে, কি যে একটা মজা। আর এই যে একটা এই এই যে যে বড় পিসটা, এটা এটা একজনের ডিমান্ডে ছিল, সেও হয়তো ভালোভাবে খেয়েছে, আমরাও বেশ ভালো করে তাকে ভেজেও দিয়েছি, বুঝতেই পারবেন। সে যাই হোক, শেষ পাতে ছোটোই পিকনিক হোক, কিন্তু শেষ পাতে একটু মাংসর ঝোল আর একটু ভাত না হলে ভালো লাগে না, ওই জন্য বেশি নয়, আমাদের চারজনের পিকনিক ছিল, চারজনের পিকনিকের জন্য আমরা বেশি নয়, ওই এক কিলো মতো মাংস নিয়ে আসা হয়েছিল, সেটা আস্তে আস্তে বেশ কষিয়ে মাংসটা রান্না হচ্ছে। আমরা আগেই ভাতটা বেশ করে ফেলেছিলাম, করে সাইডে রেখে দিয়েছিলাম। আর এদিকে মাংসটা বেশ কষা কষা হয়ে এসেছে, আর চারিদিকে সব খাচ্ছে। এদিকে মাছটা খাওয়া হলো, লোটে মাছ। আর একটা মাছ যে ভোলা মাছটা ছিল সেটা আমরা সেদিন আর পেটে ধরেনি জায়গাটা, সেটা রেখে দেওয়া হয়েছিল, সেটা আর আমরা কিছু খাইনি। যাই হোক, প্রায় আমাদের মাংসটা চলে মানে রান্না হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ যে আলুটা দিয়ে দেওয়া হচ্ছে মাংসের ভেতরে। আর কিছুক্ষণের ভেতরেই আমাদের পিকনিক প্রায় সমাপ্তের দিকে পৌঁছে যাবে। আমরা বেশি লাইট ফাইট এত কিছু আয়োজন ছিল না। দেখতে পাচ্ছ যে মোবাইলের আলো, মোবাইলের আলোতেই আমাদের সব কাজ বাজ চলছিল। আমরা বেশি নয়, নটা সাড়ে নটা ম্যাক্স টু ম্যাক্স হলে হয়তো দশটা, দশটার ভেতরে আমরা ওখানে হয়তো শেষ করে দিয়েছিলাম আমাদের পিকনিকটা। যাই হোক, সব কিছু হয়ে গেছে। আমরা একটু স্যালাডটাও রেডি করে নিই, খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে এবার হয়তো আমরা বাড়ি যাওয়ার পালা। একটু দেখিয়ে দিলাম আমার ফেসটাও কেমন আছে বন্ধুরা। গুড নাইট আগে থেকে বলে দিচ্ছি, কারণ ফেসটা দেখা যাচ্ছে তো দেখে নাও। এখন চারজন মতো আমরা রয়েছি, বেশি জনের পিকনিক নয়, একজন দুজন তিনজন, হ্যাঁ চারজনই। হ্যাঁ দেখুন এবার মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। এইবার আসবে ভাত আর ভোজনের পালা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। যাই হোক, আর একটা কথা যে বন্ধুরা যখন বলবে না যে একটু পিকনিক করি চলো না ভাই আজকে একটুখানি, না করবেন না প্লিজ, না করবেন না। না করলে না কেমন যেন লাগে। রান্না কমপ্লিট, দেখতে পারছো রান্না কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাত আর মাংস, উফ অসাধারণ লাগছিল। এই ছোটো ছোটো পিকনিকগুলো করবেন, ভালো লাগবে। তবে ভালো লাগার থেকে ওরা স্মৃতি থেকে যাবে দেখবেন। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.